এই দাঁড়াও অভিজিৎ, দাঁড়াও না।
বাইক নিয়ে নাও না, বাইক বাইক কেন আসছেন কি ব্যাপার? ধরে নি না, লোগোটা বার করো।
ও টেবিল নাম্বার বলে দেবে, সেই টেবিল নাম্বার হিসাবে যেতে হবে, ঠিক আছে?
আগে এখানে দিতে হবে।
শুনতে হবে না কোথায় আপনি
যাবেন এসএসসি শরৎ মন্ডল, টেবিল নাম্বার টু, এই সিট দিয়ে উঠবেন।
লিখে দে, পিছনে লিখে দে, কাগজের পিছনে লিখে দে। হ্যাঁ লিখে দে, কিচ্ছু হবে না, পিছনটা লিখে দে টেবিল টু। হ্যাঁ ও বলে দিল তো কোন টেবিলে, ওখানে আপনি গেছেন, ওখানে আপনার নাম হতে পারে না। তিন নম্বর টেবিলে যেতে বলছে, তাহলে আপনি চলে যান ওদিক দিয়ে। পাঁচ নম্বর হ্যাঁ গ্রুপ হিসাবে ভাগ ভাগ করে দিয়েছে অঞ্চল।
ঠিক আছে তো?
আলাদা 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 সিস্টেম করে দিচ্ছি।
আমাদের উপরে হচ্ছে এক দুই তিন। আপনাদের কত নম্বর? টেবিল চার নম্বর।
তোমার তুমি আমারে কইলা রেশন কার্ড দিতে, আমারে কয় রেশন কার্ড দিতে, আর নিজেই নেয়।
देखिए भैया, आपको बोल के कोई फायदा नहीं है, आप जाके भीतर में पूछिए जो कौन। चलो चलो।
নাম বলেন।
আজিমুদ্দিন।
কোথায় বাড়ি? কোথায় বাড়ি?
গামতলি।
কত নম্বর বুথ?
বোর্ড আগে বোর্ডটা চেঞ্জ হয়ে যেত, এখন আমার স্মরণ থাকে না কোনো সময়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বলছি এখানে এখানে কেন এসেছেন?
এখানে এসছি, আজকে হিয়ারিং আছে।
কিসের?
ওই এশিয়ার করার জন্য।
বলছি এর আগে আপনি ভোট দেননি?
না, ভোট দিতেই যাচ্ছে তো।
কবে কত দু হাজার দুই ভোটার লিস্টে নাম আছে?
হ্যাঁ, দু হাজার দুই ভোটার লিস্টটাও আছে।
দু হাজার দুইয়ের ভোটার লিস্টে।
হ্যাঁ, ভোটার লিস্টে দুই হাজার পাঁচে তুলেছি, দুই হাজার দুই তুলেছি।
আপনি কি কাজ করেন?
আমি বাড়িতে ক্ষতিগ্রস্ত করি,
ওই খেতি গেস্তি ছেড়ে আসতে হচ্ছে আপনাকে,
সব ছেড়ে আসতে হচ্ছে।
মানে সারাদিনের সারাদিন নষ্ট।
করবো কি?
বলছি, নোটিশ কি বাড়িতে দিয়েছে না?
হ্যাঁ, দিয়েছে, বেড়ালো নিয়ে যায়, বেড়ালো আমাদের আছে।
হ্যাঁ, এইদিকে তাকান, এইদিকে তাকান।
হ্যাঁ, এদিকে
বিএলআরও আছে।
হ্যাঁ, বেড়া বলছে আজকে তোমার হ্যারিং আছে, এই হ্যারিংয়ে যেতে হবে।
কি বলছে?
ঠিক আছে, যাবো।
আপনার তো সব কাগজ আছে, তারপরে কেন আপনাকে ডাকছে?
এখন কি যাচ্ছে তা আমি ওটা কি করে বলবো স্যার?
এটা তো একটা হয়রানি আপনার, এটা তো একটা হয়রানি, মানে অত দূর থেকে আসছেন আপনি, চল্লিশ কিলোমিটার,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি কি, আমি সব কিছু আছে, ভোটার ফটো আছে, ভোটার লিস্ট আছে, নাম আছে।
কত কিলোমিটার দূর থেকে আপনাকে আসতে হয়েছে?
কুড়ি কি হ্যাঁ, বেশি বেশি হবে।
চল্লিশ কিলোমিটার।
ঠান্ডা কেমন?
ঠান্ডা তো কতগুলো কাপড় পরেছি, তাও না খেয়ে আজ সকালে বের হয়েছি।
আপনি এখানে কোথায় আসছেন?
আমি বিডিও অফিসে আসছি, আমার নামে নোটিশ হয়েছে কিসের ব্যাপারে। বাবা আমার মারা গেছে বিরানব্বইতে, দুই হাজার দুইতে ভোট ছিল না, আমি ছোট ছিলাম তখন থেকে দেখছি ভোটে আমার নাম, আমি ভোট দিছি কিন্তু এখন ভোটে আমার নাম নাই। নাম না হওয়ার কারণে আমার নোটিশ হয়েছে, এই নোটিশ কারণে আমি এখানে আসছি।
মানে দুই হাজার পাঁচের যে লিস্ট তাতে নাম নেই?
না না, আমি দু হাজার চারে ভোট দিছি, দুই হাজার দুই ভোট দিইনি। বাবা তো আমার বিরানব্বইতে মারা গেছে। এই যে বাবার দলিল কাগজ যা আছে, আমার এলআইসি কাগজ, আমার ভোটের ফটো যা কিছু আছে, প্রমাণপত্র সব কিছু নিয়ে এসেছি।
নাম আপনার?
দুলাল দাস।
নাম বলেন।
আজিমুদ্দিন।
কোথায় বাড়ি?
কোথায় বাড়ি?
গ্রামটারি।
কত নম্বর বুথ?
ভোট আগে ভোটটা চেঞ্জ হয়ে যেত,
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এখন আমার স্মরণ থাকে না কোনো সময়।
বলছি
এখানে এখানে কেন এসছেন?
এখানে এসছি, আজকে হিয়ারিং আছে।
কিসের?
ওই এসিআর করার জন্য।
বলছি এর আগে আপনি ভোট দেননি?
না, ভোট দিতে যাচ্ছে তো।
কবে কত দু হাজার দুই ভোটার লিস্টে নাম আছে?
হ্যাঁ, দু হাজার দুই ভোটার লিস্টটাও আছে।
দু হাজার দুইয়ের ভোটার লিস্টে।
হ্যাঁ, ভোটার লিস্টে দুই হাজার পাঁচে তুলেছি, দুই হাজার দুই তুলেছি।
আপনি কি কাজ করেন?
আমি বাড়িতে ক্ষতিগ্রস্ত করি,
ওই খেতি গেস্তি ছেড়ে আসতে হচ্ছে আপনাকে,
সব ছেড়ে আসতে হচ্ছে।
মানে সারাদিনের সারাদিন নষ্ট।
করবো কি?
বলছি, নোটিশ কি বাড়িতে দিয়েছে না?
হ্যাঁ, দিয়েছে, বেড়ালো নিয়ে যায়, বেড়ালো আমাদের আছে।
হ্যাঁ, এইদিকে তাকান, এইদিকে তাকান।
হ্যাঁ, এদিকে
বিএলআরও আছে।
হ্যাঁ, বেড়া বলছে আজকে তোমার হ্যারিং আছে, এই হ্যারিংয়ে যেতে হবে।
কি বলছে?
ঠিক আছে, যাবো।
আপনার তো সব কাগজ আছে, তারপরে কেন আপনাকে ডাকছে?
এখন কি যাচ্ছে তা আমি ওটা কি করে বলবো স্যার?
এটা তো একটা হয়রানি আপনার, এটা তো একটা হয়রানি, মানে অত দূর থেকে আসছেন আপনি, চল্লিশ কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি কি, আমি সব কিছু আছে, ভোটার ফটো আছে, ভোটার লিস্ট আছে, নাম আছে।
কত কিলোমিটার দূর থেকে আপনাকে আসতে হয়েছে?
কুড়ি কি হ্যাঁ, বেশি বেশি হবে।
চল্লিশ কিলোমিটার।
ঠান্ডা কেমন?
ঠান্ডা তো কতগুলো কাপড় পরেছি, তাও না খেয়ে আছি। আজ সকালে বের হয়েছি।
আমার নাম খায়রুল,
আর আপনার বইয়ের নাম?
আমার বোন নাম হলো এইজুন।
দুজনেরই কাগজ এসছে?
হ্যাঁ হ্যাঁ না, এ নোটিশ আমার কাছে তো যা আছে, মেম্বারের কাছে আসলো না, আমার বাড়ি দিল আমাকে, শুধু মেম্বার বললো যে আপনাকে এতে যেতে হবে, আপনার কোনো ভুল আছে এই জন্যে।
দুজনেরই নোটিশ এসছে? হ্যাঁ। হ্যাঁ। তো আপনার বয়স কত?
সত্তর।
আর বইয়ের বয়স?
ওরও হবে এরকম।
আগে ভোট দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ভোট দিচ্ছি তো, ভোট দিচ্ছি, সব আছে আমার কাছে, প্রমাণ সব আছে।
তো আপনাকে কি মানে কি মনে হচ্ছে যে এই ঠান্ডার মধ্যে আপনাদেরকে পাঠাচ্ছে?
ঠান্ডার মধ্যে আছি আমরা, ওই নাম গড়বড় আছে না কি আছে সে সে দেখার জন্যে এডি অফিস বললে যে এডি দেখবে, বলবে কি বলবে না বলবে।
তাহলে এতবার কত কতবার ভোট দিয়েছেন আপনি?
আমরা অনেকদিন ভোট দিচ্ছি।
অনেকদিন ভোট দিয়েছেন। দু হাজার দুইয়ের লিস্টে নাম আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিস্ট আছে আমার কাছে, সব কিছু আছে।
তাও আছে।
হ্যাঁ, সব প্রমাণ আছে।
তারপরেও নোটিশ।
তারপর আপনার নাম আসছে, নাম আপনাকে ডাকছে, তারপরও কেন আপনাকে ডাকছে?
হ্যাঁ, হ্যাঁ, আমাকে ডাকছে, আমরা তো শিক্ষিত নাই, কি কিভাবে বলাচ্ছে না, বুঝতে পারছি না।
মানে কেন ডাকছে আপনি বুঝতে পারছেন না?
বিডিও অফিসে আপনাকে যেতে হবে।
কালিয়াগঞ্জের ডাক বাংলা রোডে the health care polyclinic and diagnostic centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন seven double zero one nine six double eight one seven অথবা seven six seven nine seven four six zero six সেভেনে অথবা eight six three seven three six three two three সিক্সে। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
वो देख, हेमा जी बोल रही है नया वॉशिंग पाउडर सरगम। क्या नई बात होगी इसमें?
एक्सक्यूज मी, नई बात यह है कि सरगम सिर्फ पाउडर नहीं, वॉशिंग पाउडर है।
मतलब?
पाउडर को पानी में घोलता कौन है?
मैं।
दाग निकालता कौन है?
मैं।
सारी मेहनत करता कौन है?
मैं।
मतलब वॉशिंग तो ये करता ही नहीं।
वॉशिंग वॉशिंग तो मैं करती हूँ, मैं करती हूँ।
करेक्ट।
इसलिए पेश है इसकी फास्ट एक्शन टेक्नोलॉजी से पाउडर झट से घुले, फट से दाग निकाले।
नया सरगम। आपकी मेहनत खत्म।
माँ कसम।
हे माँ कसम।
सरगम बिग शॉट, नाम का नहीं काम का वॉशिंग पाउडर।
House of Shringar, style, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জার সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শ্রীঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jeevan Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানে সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালী শিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল, ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
গুণমান আর বিশ্বাসের অন্য নাম বঙ্গশ্রী। কালিয়াগঞ্জের সুনামধন্য এই বস্ত্র প্রতিষ্ঠান আজ সম্পূর্ণ করছে গৌরবময় পঞ্চাশ বছরের পথ চলা। তাই এই বিশেষ মুহূর্তে আপনাদের জন্য থাকছে বঙ্গশ্রীর বিশেষ ধামাকা অফার। আর এখানেই শেষ নয়, খুব শীঘ্রই নতুন সাজে নতুন শোরুমে হাজির হতে চলেছে বঙ্গশ্রী। নিয়ে আসছে আরও বৈচিত্র্যময় ফ্যাশন আর স্টাইল। তাই আর দেরি নয়, চলে আসুন পরিবারের সঙ্গে নিজের প্রিয় ফ্যাশন স্টোরে, কালিয়াগঞ্জ স্টেশনের বিপরীতে ইন্দ্রাপুরা মার্কেট, তালতলা, উত্তর দিনাজপুরে। বঙ্গশ্রী, পঞ্চাশ বছরের ভরসা, এবার আরও নতুন সাজে।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা, একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, I S I এক litre R O bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।